আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আবার একটা নতুন অতিথির আগমন। আসলে সকালবেলায় প্রায় আপনার 10:30টার দিকেই এই বাছুরটা হয়েছে, ষাঁড় বাছুর। বাছুরও সুস্থ আছে, ওর মাও সুস্থ আছে। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে বাছুরটা আল্লাহ তাআলা বাঁচায় রাখে। খুব ভালো মানের একটা বাছুর আল্লাহ দিয়েছে। এখনও গাভীর ফুল পড়েনি, কিন্তু যে ওষুধ খাওয়ানো হয় সেটা খাওয়ানো হয়েছে। দেখা যাক কি হয় না হয়। আর একটা কথা হলো, বাছুর হওয়ার সাথে সাথে বাছুরকে অবশ্যই তার মার শাল দুধ খাওয়ানোর চেষ্টা করবেন। সে যাতে কিছু আপনি দুইয়ে নিয়ে এসে বাছুরের খাওয়ানোর চেষ্টা করবে, আঙুল দিয়ে আস্তে আস্তে ওপর দিয়ে ঢেলে আস্তে আস্তে খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ ওই শাল দুধ এমন একটা উপাদান, সমস্ত রোগের ওষুধ আছে ওই শাল দুধ। যতদিন পর্যন্ত ও ওইভাবে ওই শাল দুধটা খেতে পারবে, 2-3 দিন ওই দুধটা, শাল দুধটা থাকে, ওই 2-3 দিন ভালোভাবে খেতে পারলে ইনশাল্লাহ ওর শরীরে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ওর শারীরিক বৃদ্ধিটাও বাড়বে। দুধের কোনো বিকল্প নেই, শাল দুধের কোনো বিকল্প নেই। আরেকটা কথা হলো যে খামারে যদি একটা বাছুর হয়, আসলে যে খামারের মালিক বা থাকে, সে যদি বাছুরটা সুস্থ থাকে, তার মা সুস্থ থাকে, তাহলে তার আর ঈদে আর কি খুশি হয়, তার চাইতে বেশি খুশি হয় একটা বাছুর হলে। আসলে যার হয় সেই জানে কত বড় খুশি, সেটা বলে শেষ করা যাবে না। কিন্তু অনেকে অনেকভাবে কমেন্ট করেন যে আপনারা এত আনন্দিত হন কেন? আসলে ভাই, যারা লালন পালন করে, একটা বছর পালন করার পরে আল্লাহ একটা বাছুর দিয়ে থাকে, অনেক গর্বের সাথে বলতে হয়। এবং সেটা যদি সুস্থ থাকে, আল্লাহ যদি ওর বাঁচায় রাখে, তাহলে, কেননা আমাদের রুজি রুটির ধান্দা হলো এইগুলো, দুধ, বাছুর এইসবগুলো বিক্রয় করে আমাদেরকে সব কিছু চলতে হয়। সেই জন্য যাদের একটা বাছুর হয় তারাই জানে যে কতটুক অনুভব হয়, আনন্দের যে কত অনুভব সেটা বলে প্রকাশ করা যায় না। এখন আর একটা কথা হলো যে বাছুর হওয়ার পরপরই থেকে ওকে অতিরিক্ত যত্ন নিতে হবে। কমসে কম বাছুর যদি 30 কেজি হয় তাহলে প্রত্যেক দিন ওর 3 কেজি করে দুধ খাওয়াতে হবে, 1.5 কেজি 1.5 কেজি করে। সাথে সাথে এক সপ্তাহ পরে সাথে সাথে ওর অল্প অল্প করে দানাদার খাবার, ঘাস এসব খাওয়ানোর অভ্যাস করতে হবে।
কেননা যাতে বাড়তি খাবার খাওয়া খাওয়া খেতে শিখতে পারে, সেটা অবশ্যই করতে হবে। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।